আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 8 জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পাহাড়ে দুর্ভোগ, দুদিনের মধ্যেই বিকল্প লাইনের ডিপিআর যাচ্ছে দিল্লি। ট্রেন পরিষেবা নিয়ে জিএমের সঙ্গে বৈঠক সাংসদ কনাদ, মন্ত্রী কৃষ্ণেন্দুর। পাহাড় লাইনের উপর জুড়ে থাকা বিশাল পাথর সরানোর চেষ্টা রেলের, দুই একদিনের মধ্যেই স্বাভাবিক হবে রেল পরিষেবা। করিমগঞ্জ মহিষাসন রুটে সপ্তাহে 6 দিন দুবেলা চলবে ট্রেন। শ্রীভূমি সহ বরাকে চলবে ইলেকট্রিক ইঞ্জিন। অপরাধ দমনে বরাক নদী পাহারায় পুলিশ, জলপথেও ঘন ঘন পেট্রোলিং। হাইলাকান্দিতে সম্পত্তি হস্তান্তরের আবেদন কেবল অনলাইনে। 9 জুলাই সাধারণ ধর্মঘটকে সফল করতে শিলচরে বিভিন্ন শ্রমিক সংগঠনের মিছিল সমাবেশ। সপ্তাহ দিন ধরে নিখোঁজ বিহারের যুবক। এবং সর্বশেষ খবরটি হল, সম্প্রীতির অনন্য নজির, পাথারকান্দির শ্রীপুরে বিয়ের অনুষ্ঠানে হিন্দু মুসলিম ঐক্যের মহামিলন। এবারে শুনুন বিস্তারিত খবর। পাহাড়ে চলতি লাইন ধরে ট্রেন পরিষেবা চালু রাখা যে কার্যত অসম্ভব, সেটা বুঝতে পারছেন রেলের কর্তারাও। তাই জোর দেওয়া হচ্ছে বিকল্প লঙ্কা ময়নারবন্দ রেল লাইনে। ইতিমধ্যেই ওই প্রকল্পের ডিপিআর প্রস্তুত হয়ে গেছে। দুদিনের মধ্যেই রেল মন্ত্রকের কাছে পাঠানো হবে সেই রিপোর্ট। আগামী কয়েক মাসের মধ্যে ডিপিআর অনুমোদিত হতে পারে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে। প্রায় 25-26 হাজার কোটি টাকা ব্যয় হবে সেই প্রকল্পে। তবে আগামী দু একদিনের মধ্যে পাহাড় লাইনে ট্রেন পরিষেবা স্বাভাবিক করার চেষ্টাও করছে রেল কর্তৃপক্ষ। সোমবার বিকেলে উত্তর পূর্ব সীমান্ত রেলের জিএম চেতন কুমার শ্রীবাস্তব এই তথ্য জানিয়েছেন বরাকের বিজেপি নেতাদের। পাহাড় লাইনে রেল চলাচলের সমস্যা এবং যাত্রী দুর্ভোগের প্রেক্ষিতে রেল কর্তৃপক্ষ কী ব্যবস্থা নিয়েছেন সেটা জানতে জিএমের সঙ্গে দেখা করেন সাংসদ কনাদ পুরকায়স্থ ও পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শ্রীভূমি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক শিলাদিত্য দেব, ওবিসি মোর্চার রাজ্য সম্পাদক বিমল সিনহা প্রমুখ ছিলেন সঙ্গে। উত্তর পূর্ব রেলের অপারেশন ম্যানেজার বিবি গুপ্তাও ছিলেন আলোচনায়। লামডিং শিলচর লাইনে ঘন ঘন ধস নামায় বারবার ট্রেন পরিষেবা প্রভাবিত হচ্ছে, চরম দুর্গতি হচ্ছে যাত্রীদের। প্রতিবার বর্ষার মরশুমে এই পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু এবার যেন প্রকৃতি একটু বেশি বিরূপ। তাই কখন ধস নেমে বন্ধ হবে লাইন, এই আশঙ্কা রয়েছে সব সময়। বিজেপি নেতাদের সঙ্গে আলোচনায় রেল কর্তৃপক্ষ ভিডিও দেখিয়ে বলেছেন, কয়েকটি স্থানে রেল লাইনের উপর বিপজ্জনকভাবে ঝুলছে বিশাল বিশাল পাথর। চলতি ট্রেনের উপর পাহাড় থেকে সেই সব পাথর খসে পড়লে ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারে। ফলে ট্রেন চালানোর আগে দুশ্চিন্তায় থাকতে হচ্ছে রেল কর্তৃপক্ষকে। সাংসদ কনাদ পুরকায়স্থ জানান, ট্রেন পরিষেবা চালু রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে রেল কর্তৃপক্ষ। বিপদ এড়াতে রেল লাইনের উপর ঝুলে থাকা পাথর সরানোর চেষ্টা করা হচ্ছে।
জিএম জানিয়েছেন, পাথর নিচে নামিয়ে আনা সম্ভব হলে ছোটখাটো ধস পড়লেও দ্রুত মাটি সরিয়ে লাইন চালু করা সম্ভব হবে। আগামী 2-1 দিনের মধ্যেই যথাযথভাবে ট্রেন চালানোর কথাও জানিয়েছেন কর্তৃপক্ষ। কিন্তু পাহাড় লাইনে ফি বছর ট্রেন চালাতে সমস্যা হয়, তাই বিকল্প লঙ্কা ময়নারবন্দ রেল লাইনের উপর জোর দিচ্ছেন সাংসদ। দিন কয়েক আগেই তিনি এ নিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করেন। আগামী কয়েক মাসের মধ্যেই ভালো খবর শোনানোর আশ্বাস দেন রেলমন্ত্রী। সোমবার দিল্লি থেকে ফিরে জিএম এর কাছে বিকল্প রেল লাইনের স্ট্যাটাস জানতে চান কোনাদ। রেল কর্তৃপক্ষ সাংসদকে জানিয়েছেন, ইতিমধ্যে ওই প্রকল্পের ডিপিআর প্রস্তুত হয়ে গেছে। দুদিনের মধ্যেই রেল মন্ত্রকের কাছে পাঠানো হবে সেই রিপোর্ট। আগামী কয়েক মাসের মধ্যে ডিপিআর অনুমোদিত হতে পারে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে। রেলমন্ত্রী ওই প্রকল্পের খবর রাখছেন নিয়মিত। পাহাড় লাইনের পরিস্থিতি নিয়ে উত্তর পূর্ব রেলের জিএম এর সঙ্গে আলোচনার পর রাজ্যের পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিয়মিত নজর রাখছেন পাহাড় লাইনের পরিস্থিতির উপর। রেল কর্তৃপক্ষের কাছ থেকে নিয়মিত খবর নেন তিনি। জিএম নিজেই জানিয়েছেন আমাদের। তিনি জানান, লামডিং শিলচর লাইনে রেল পরিষেবা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে জিএম এর সঙ্গে। পরিষেবা চালু রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে রেল, কিন্তু প্রকৃতি বিরূপ বলে সমস্যা হচ্ছে। তবে সমস্যা কাটিয়ে রেল চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন রেল কর্তৃপক্ষ। এদিকে রেল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় করিমগঞ্জ মহিষাসন ও মহিষাসন করিমগঞ্জ যাত্রীবাহী ট্রেন পুনরায় দৈনিক সকাল এবং বিকেল চালানোর দাবি জানান সুব্রত ভট্টাচার্য। তাতে সহমত পোষণ করে এই দাবি পূরণে পদক্ষেপ নিতে অনুরোধ জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পরবর্তী খবরটি হল, অপরাধ দমনে বরাক নদী পাহারায় পুলিশ, জলপথেও ঘন ঘন পেট্রোলিং। নদী এলাকায় অপরাধ দমনে কাছাড় পুলিশের অধীনে বরাক রিভার পুলিশ স্টেশনের ইঞ্জিন চালিত নৌকা অভিযান শুরু হলো। শহরের সড়কের মতো এবার নদীতেও ঘন ঘন পেট্রোলিং দেবে পুলিশ। নদীপথের মাধ্যমে জনাঞ্চলে প্রবেশ করে যাতে দুষ্কৃতীরা নাশকতা বা অপরাধমূলক ঘটনা ঘটাতে না পারে তার প্রতি লক্ষ্য রেখে কাছাড় পুলিশ এই পেট্রোলিং ব্যবস্থা চালু করেছে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে সম্পত্তি হস্তান্তরের আবেদন কেবল অনলাইনে। হাইলাকান্দির জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জেলার 4টি রাজস্ব চক্রে স্থাবর সম্পত্তি হস্তান্তরের জন্য এনওসির আবেদন সেবা সেতু পোর্টালের মাধ্যমে সুষ্ঠুভাবে চলার পরিপ্রেক্ষিতে এখন থেকে জেলায় আর অফলাইনে জমি বিক্রির এনওসির দরখাস্ত জমা দেওয়া যাবে না বলে জানিয়েছেন। জেলায় সেবা সেতু পোর্টালের মাধ্যমে স্থাবর সম্পত্তি হস্তান্তরের জন্য।
অনাপত্তি সম্পদ, নামজারি, বাটোয়ারা, নাম সংশোধন ইত্যাদির মতো বিভিন্ন সম্পত্তি সম্পর্কিত বিষয়ের অনলাইন পরিষেবায় উপলব্ধ রয়েছে। তাই এই পরিষেবাগুলির জন্য এখন থেকে অফলাইনে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। বিজ্ঞপ্তিতে যারা অফলাইন পদ্ধতিতে স্থাবর সম্পত্তি হস্তান্তরের জন্য এনওসি ইস্যু করার বিরুদ্ধে আপত্তির আবেদন জমা দিয়েছেন, তাদেরকে পরবর্তী পদক্ষেপের জন্য সেবা সেতু পোর্টালের মাধ্যমে আবেদন জমা করার অনুরোধ জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে ইতিমধ্যে হাইলাকান্দি জেলা কমিশনারের কার্যালয়ে অফলাইন পদ্ধতিতে জমা দেওয়া স্থাবর সম্পত্তি হস্তান্তরের জন্য এনওসি ইস্যু করার বিরুদ্ধে যেসব আপত্তির আবেদন জমা দেওয়া হয়েছিল সেগুলিও এখন অবৈধ বলে গণ্য করা হবে বলে জানানো হয়েছে। পরবর্তী খবর, 2027 সালের জনগণনায় আসছে এক যুগান্তকারী পরিবর্তন। এবার দেশের নাগরিকরা নিজের ঘরে বসে ওয়েব পোর্টালের মাধ্যমে নিজস্ব তথ্য জমা দিতে পারবেন, যা দেশের প্রথম ডিজিটাল জনগণনা হিসেবে চিহ্নিত হবে। সোমবার সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এক বিশেষ সেলফ এনুমারেশন পোর্টাল চালু করা হবে, যেখানে নাগরিকরা নিজেরাই অংশ নিতে পারবেন। এই পোর্টাল দুই ধাপে ঘর তালিকা ও গৃহগণনা এবং জনসংখ্যা গণনা ব্যবহারের জন্য উন্মুক্ত থাকবে। এই প্রথমবার দেশের জনগণনায় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে তথ্য সংগ্রহ করা হবে এবং তা সরাসরি কেন্দ্রীয় সার্ভারে পাঠানো হবে। এর ফলে দ্রুত পাওয়া যাবে জনগণনার তথ্য। এনুমারেটররা মোবাইল অ্যাপের মাধ্যমে তথ্য সংগ্রহ করবেন। এবার ঘরের সদস্যদের জাতিগত পরিচয় সংগ্রহ করা হবে বলে জানানো হয়েছে। 2026 সালের এপ্রিল মাসে শুরু হবে প্রথম পর্যায়ের ঘর তালিকা ও গৃহ গণনার কাজ। 2027 সালের 1 ফেব্রুয়ারি থেকে শুরু হবে দ্বিতীয় পর্যায়ের জনসংখ্যা গণনা। সরকার জানিয়েছে, তথ্য সংগ্রহ, প্রেরণ ও সংরক্ষণের ক্ষেত্রে কঠোর নিরাপত্তা ব্যবস্থা রাখা হবে। 2027 সালের জনগণনার রেফারেন্স তারিখ ধরা হয়েছে 1 মার্চ 2027। তবে লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের বরফাচ্ছাদিত কিছু অঞ্চলের জন্য রেফারেন্স তারিখ হবে 1 অক্টোবর 2026। এটি হবে দেশের 16তম জনগণনা এবং স্বাধীনতার পর অষ্টম। এর জন্য 16 জুন একটি গেজেট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জনগণনার জন্য 3 স্তরের প্রশিক্ষণ ব্যবস্থাও তৈরি করা হয়েছে: জাতীয় প্রশিক্ষক, মাস্টার প্রশিক্ষক ও ফিল্ড প্রশিক্ষক। এই বিশাল কর্মকাণ্ডের জন্য প্রায় 34 লক্ষ এনুমারেটর ও সুপারভাইজারকে প্রশিক্ষণ দেওয়া হবে। সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে জানানো হয়েছে। 2025 সালের 31 ডিসেম্বরের আগে প্রশাসনিক সীমার অর্থাৎ জেলা, মহকুমা, থানা ইত্যাদি কোনো পরিবর্তন করতে হলে এখনই করতে হবে। 2026 সালের 1 জানুয়ারি থেকে 2027 সালের 31 মার্চ পর্যন্ত এই সীমা অপরিবর্তিত থাকবে।
রেজিস্ট্রার জেনারেল ও জনগণনা কমিশনার মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে পাঠানো চিঠিতে বলেছেন, দেশের সমস্ত গ্রাম ও শহরকে সমান আকারের এনুমারেশন ব্লকে ভাগ করা হবে এবং প্রতিটি ব্লকের জন্য একজন এনুমারেটর নিযুক্ত হবেন, যাতে কোনো ব্যক্তি বাদ না পড়েন বা দ্বৈতভাবে গণনা না হয়। সরকার জানিয়েছে, জনগণনার সময় সচেতনতা বৃদ্ধির জন্য এক বিস্তৃত প্রচার অভিযান চালানো হবে, যাতে সর্বস্তরের অংশগ্রহণ নিশ্চিত হয় এবং মাঠ পর্যায়ের কাজের ক্ষেত্রে সর্বাত্মক সহায়তা পাওয়া যায়। প্রচারে জোর দেওয়া হবে সঠিক, বিশ্বাসযোগ্য ও সময়ানুগ তথ্যের উপর। এই ডিজিটাল জনগণনা ভারতের প্রশাসনিক ও তথ্যভিত্তিক ভবিষ্যৎ পরিকল্পনার জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। পরবর্তী খবর, 9 জুলাই সাধারণ ধর্মঘটকে সফল করতে শিলচরে বিভিন্ন শ্রমিক সংগঠনের মিছিল সমাবেশ। শ্রম সংহিতা বাতিল করা ও রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বেসরকারীকরণ বন্ধ করার দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো সংযুক্ত কিষাণ মোর্চা এবং কর্মচারী ফেডারেশনের যৌথ উদ্যোগে আগামীকাল 9 জুলাই ঢাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করে তুলতে সোমবার শিলচরে বিভিন্ন শ্রমিক সংগঠনের তরফে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সোমবার স্থানীয় নরসিংটুলা ময়দান থেকে এক বিক্ষোভ মিছিল বের করে শ্রমিক ও মেহনতি মানুষের দল শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে জমায়েত হয়ে সরকারের বিরুদ্ধে জোরদারভাবে বিক্ষোভ প্রদর্শন করেন। শ্রমিকদের ন্যূনতম মজুরি 26,000 টাকা ধার্য করা, ইএসআই সিলিং 5,000 টাকা বৃদ্ধি করা, পিএফ ও পেনশনের মাসিক হার 9,000 টাকা বৃদ্ধি করা সহ অন্যান্য দাবির পরিপ্রেক্ষিতে আগামী 9 জুলাই সর্বভারতীয় সাধারণ ধর্মঘটকে সফল করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা। পরবর্তী খবর, সপ্তাহ দিন ধরে নিখোঁজ রয়েছেন বিহাড়ার এক যুবক। গত 29 জুন থেকে নিখোঁজ কালাইনের বিহাড়া দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মনোজিৎ দাস। বাড়ি থেকে নিখোঁজ হন মনোজিৎ। এ নিয়ে তার স্ত্রী পূর্ণিমা দাস বিহাড়া পুলিশ ফাঁড়িতে একটি এজাহার দায়ের করে স্বামীকে খুঁজে বের করার আবেদন জানায়। যদি কেউ দেখে থাকেন তাহলে নিকটবর্তী থানায় জানানোর আহ্বান জানিয়েছেন পূর্ণিমা। পরবর্তী খবর, সম্প্রীতির অনন্য নজির, শ্রীপুরে বিয়ের অনুষ্ঠানে হিন্দু মুসলিম ঐক্যের মহামিলন। আজ যখন গোটা দেশ জুড়ে ধর্মীয় বিভাজনের বিষ বাষ্পে বাতাস ভারী হয়ে উঠেছে, ঠিক তখনই আশার আলো দেখালো শ্রীভূমি জেলার পাথারকান্দি ব্লকের অন্তর্গত শ্রীপুর গ্রাম। এখানে সম্প্রতি ঘটেছে এমন এক ঘটনা যা হৃদয়ে উদ্দীপনা জাগায়, চোখে আনে জল এবং প্রমাণ করে ভারতবর্ষে মানবতার আলো এখনো নিভে যায়নি। রবিবার ও সোমবার দুদিন ব্যাপী আয়োজন করা হয়েছিল শ্রীপুর গ্রামের বিশিষ্ট বাসিন্দা ও পাথারকান্দি সমবায় সমিতির প্রাক্তন সম্পাদক প্রদীপ দেবের একমাত্র মেয়ের বিয়ের অনুষ্ঠান। এই আয়োজন কেবল একটি পারিবারিক অনুষ্ঠানেই সীমাবদ্ধ ছিল না, এটি পরিণত হয়েছিল এক সাম্প্রদায়িক সম্প্রীতির মহামঞ্চে।
উক্ত বিগ বাজেটের বিলাসী বিবাহ অনুষ্ঠানে আশপাশের গ্রাম থেকে মুসলিম সম্প্রদায়ের প্রায় 1000-এরও বেশি মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শুধু অতিথি হয়ে নয়, তারা নিজেরাই এই বিয়ের অনুষ্ঠানকে সফল করে তোলার জন্য দিনরাত এক করে কাজ করেন। কেউ মণ্ডপ নির্মাণে সহযোগিতা করেন, কেউ রান্নাবান্নার কাজে, কেউ আবার অতিথি আপ্যায়নে। এমনকি বিয়ের দিনে ও আগের দিন গায়ে হলুদের দিন বরযাত্রীদের যাত্রায় বাদ্যযন্ত্র বাজিয়ে নেচে গিয়ে উৎসবের আবহ তৈরি করতেও দেখা যায় মুসলিম যুবকদের। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা মেহেদি ফুল দিয়ে সাজসজ্জায় মেতে উঠে, বৃদ্ধ মুসলিমরা মেয়ের বাবাকে আশীর্বাদ করতে এগিয়ে আসেন, আর যুব সমাজ নিয়ে সমস্ত দায়িত্ব। এই অনুষ্ঠানের মাধ্যমে শ্রীপুর গ্রাম যেন নিজেই হয়ে ওঠে একটি জীবন্ত ক্যানভাস, যেখানে একদিকে সনাতন ধর্মের বিয়ের রীতি পালন হয়, অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের সহানুভূতি, শ্রদ্ধা ও ভালোবাসার মাধ্যমে সেই রীতির প্রতি পূর্ণ সম্মান জানিয়ে পাশে দাঁড়ায়। এই মহামিলন ছিল এমনই এক ছবি, যেখানে ধর্মের গণ্ডি অতিক্রম করে মানুষ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এখানে কেউ হিন্দু বা মুসলমান ছিল না, ছিল শুধু মানুষ। একজন স্থানীয় প্রবীণ মুসলিম ব্যক্তি আবেগে ভাসিয়ে বলেন, প্রদীপদা আমাদের পরিবারের মতো, তার মেয়ের বিয়ে মানেই আমাদের ঘরের বিয়ে। আমরা কোনো ভেদাভেদ দেখি না, এটাই আমাদের শ্রীপুর। প্রদীপবাবু নিজেও আবেগাপ্লুত হয়ে বলেন, এত বড় আয়োজনে আমি একা কখনো সামলাতে পারতাম না। আমার মুসলিম ভাই বোনেরা যেভাবে পাশে দাঁড়িয়েছে তা আমি জীবনের শেষ দিন পর্যন্ত ভুলতে পারবো না। বলেন, এই বিয়েটা আমার মেয়ে হলেও আনন্দটা ছিল গোটা গ্রামের। আমার সনাতনী হিন্দু, মণিপুরী সহ মুসলিম ভাই বোনেরা যেভাবে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়িয়েছে তা দেখে আমার চোখে জল এসেছিল। মণ্ডপ গুড়ার হাত থেকে শুরু করে অতিথি আপ্যায়ন, সব জায়গায় ওদের আন্তরিকতা দেখে মনে হয়েছে আমরা শুধু প্রতিবেশী নই, আমরা একে অপরের আত্মীয়। আজ মনে হচ্ছে ধর্ম আমাদের আলাদা করে না, ভালোবাসা, সম্মান আর অনুভূতি আমাদের সত্যিকারের পরিচয়। শ্রীপুর আজ শুধু আমার মেয়ের বিয়ের সাক্ষী নয়, শ্রীপুর আজ ইতিহাসের অংশ হয়ে গেল সম্প্রীতির এক উজ্জ্বল নিদর্শন হিসাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।